মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো। তুমি তোমারে কইছি আমার দাদারে পাও ধরে সালাম করতে কইছি না উল্টায় ফেলাই দিতাই।
দুই মিনিট গল্প বুড়ি আমি কি চাও আমি বেটারে সালাম করাত গেলাম, বেটা উল্টা পড়ে গেল। আর ডিসকো দিতা ডিসকো বেটা আমি আব্দুল বদন প্রেসিডেন্ট, আমি অকল এন্ডা খাই যখন জানি রক্ত হয়ে গেছে বেটারে খাই মনে হয় এন্ডা খাওয়া না, ওই বেটারে এন্ডা খাওয়া না নিগো।
ও দুলাভাই, তাই তোমার দাদি বা মাইজিরা কমনে।
আজ তোমারে তো ডাক্তার টাটা উঠছে নি, তোমারে লইয়া তো আইজ রে বাবা আমি বলিতাম তুই রে আমাকে দাও কিতা করবো কইলা কইলা আমার বউ লাগে তোমার কিতা আমার বউ লাগে তোমার
natin jamai সারি দাও, সারি দাও, আমি তোমার দাদা।
না রে বাবা বুঝেছি।
ই আন্দাজর শেষরা যাইবার কথা হইলে তখন তোরে লক্ষ্মী যায় খান দে বাচ্চা লাগাই যে আন্দাজে জানোস নি আমার কয় শাসা।
ও দুলাভাই, আরো দুই দিন থাকি যাও। কালকে রাত্রে যে মুরগির ঠ্যাং দি ভাত খাওয়াইছিলাম, আবার খাবাই মুনা, থাকি যাও।
ওই ওই আমি আইতাম, আমি ঘর থেকে আইতাম, আমি থাকতাম, আমি যাইতাম না রে বাবা, আমিও বইলাম, আমি কোনো মুখে যাইতাম না, বাড়িতাম।
ও নেওয়াছি না এই মিষ্টি তোর এখন যে কইছে মাঝে ভাতাই রইতে লাগাইছো কি এখন ছিনবেরা ও সমাল দে।
আরে গাড়ি নি গাড়ি পাইলাম না, যদি গাড়িটা পাইলি তো আমি এবার লাইল দেখি তাকো।
আমি আর কোন আর ওয়াজ সংসার করি, দুনিয়ার যত ব্যাগ স্কুল ব্যাগ আছে সব লই আইছে।
ইয়া আল্লাহ, তুমি আর আমি দুজন থাকবো না রে, কতদিন আইলাম তো অন্য কাপড় যদি এখানে বান্ধি নাই গাছটিতে আর বান্ধি তো কইয়া পাইবা দি তোমার
এক কাম করলাম, আশেপাশে গাঁর যত মানুষ আছে নানি, ও মানুষের বাড়ির বাড়ির সব ব্যাগ লই আইলাই না কেন?
এটা কিন্তু আমার ওর বাড়ি আইতো নি, তুমিও বুঝো না করতা, আমি আইতাম না নি একলা। আচ্ছা এটা বাদ দেও।
উনারা বাম তোমার এখন কথা কই, বাড়ির মধ্যে আমার একটা মাত্র ছোট বোন, তুমি তাই যদি ডং তামাশা করে নানি, তুমি তাইলে তাইরে মাই কইও না, বুঝছো নি? তাইরে গালাগালি করো না, চাইও মারবাই, আর মাই কইও না কিন্তু তাই তোমার শালি।
আচ্ছা তো ঠিক আছে, এ তাই না আমার একমাত্র আলি, তাইরে আমি আর আমি মাই ডাকতাম নাই, ডাইরেক্ট না আম্মা না তো মায়া করবো নে।
ওয়াল্লাহ ওয়াল্লাহ, তুমি আমারে কই পালাইলা এবার? এরে তুমি তাইরে আম্মা ডাকতা কেন? তাই না তোমার বই,
ইয়া তে কি তা বইন ডাকতাম নি, তাই গিয়া কইব বইন মারলাম নি তো তুই যায় না ওই এক
তে বই ডাকতাই না তুমি। ওই বই বলা কইও, ওলা কইও, দেখো তাই তুমি তাইরে মাইও ডাকো না, গাইলিও না কিন্তু মাইও
জীবনেও ডাকতাম নাই রে আমার জীবন।
কিতা গো রুকসানা নি?
না। আসসালামু আলাইকুম দাদা, ভালো নেই?
আলাইকুম সালাম। বাড়ি যাই নি?
জি
ওকে
কে আবার?
আমি তাই যাবাই বা যাবাই, তাই আমার বউ আও তিন কবুল হয়ে যাবি এখন দি আর মহিলা নাই তো নাই, তাইরে আমি কথা দিছি কোনোদিন কষ্ট দিতাম নাই, বললে তুই রে আমাকে আমি কোথাও বুঝলাম না, ডিস্কো জুতা ডিস্কো মেন আমি আব্দুল মদন প্রেসিডেন্ট। ঘটনা হইল কি আর আসা কথা কোথায় তুমি কি তার লাগে না আমার বউরে বাতাইছো, পুরানা কোনো মেমো আছে নি?
ইয়াল্লা ইয়াল্লা আল্লাহ, তওবা তওবা তওবা, ইতা কইও না, তাই না আমার দাদা, তোমার দাদা শ্বশুর।
পুনর্বা natin jamai, আমি তোমার দাদা।
ও তো রে আমার দাদা দাদা হইয়া উঠছো তুমি আধা বানাই রাই উঠছো নিয়ে রে কত মানুষ দেখছি প্রেমিক প্রেমিকা তোরা ইয়ার লোক আমরা দাদা বাতিছি। ইয়াল্লা তুমি যে বুড়া বেটা রে আমার উঠছো নি, বুড়া বেটা যাচ্ছে আমার বউ লোকে।
ইয়াল্লা ইয়াল্লা, লাই মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো, ইতা কি দাঁত হবে দূর।
কিটা
কি তাই না কইরা আমার দাদানো লাগুন তাই।
দাদা ইয়াল্লাহ মালিক দেখো না নিদিন আমার জন্মদিনে ভিডিওটা দেখাইছে উচ্চ দিকে ও ইন্টারনেটও দেখাইছে যে মোস্তাক ওই মোস্তাক বেটা বেটা যে বুড়া ভাঙ্গি গেছে নাচতেও তো গেছে কি চেদিস নাই ও বেটা তিন চার লাখ দুটো মুটো যত বছর বুড়িয়ে বুড়িয়ে হয়েছে আর আমার বুড়ে তুমি বুড়া পছন্দ করো নাই কেন বিশ্বাস কিনা আর তুমি যে তাহলে এটা না গ্যারান্টি আছে
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওর উস্কানা কিতাবে এটা কই বিয়া দিছেন তোরে?
এ আমার কাছে বিয়া দিতে যখন জানি বেটা ইয়ে অনেক কটিল তুমি দেখি একটা লোক
ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, এই মুখ বন্ধ করো,
ব্যাপারে হইছে বিয়া দিলাইছুন বা।
তুমি ভাসবে তোমার বাপে মা ডিসকো যে তার ডিসকো বেটা আমি আব্দুল বছর প্রেসিডেন্ট ও অনেক দণ্ড দেবো
মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো, ইয়াল্লা মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো। তোমার আওয়ার সময় কত করে কইলাম ওটা মাতিও না, অন্তত পক্ষে আমার গাঁও খানো গেলে মুখ কান বন্ধ রাখিও, মান ইজ্জত লইয়া যাইতে দে। আমার দাদারও তো একটা মান সম্মান আছে না নি, মাই জেসারে জেসা পাইলে বেলে পিটি লাইতো।
ওই গো বোন, তোর দাদারও একটা ইজ্জত আছে। ইয়াল্লা, ই টালর কাছে বিয়া দিয়া তোর দাদার আর মান সম্মান রইতো না।
তোমার সমান জীবনে তাইলে তুমি বিয়া করিলা উগা বিউ জল পড়বো ইয়ে আমি ডিসকো দিতা ডিসকো বেটা আপনি না আব্দুল বছর প্রেসিডেন্ট খুব ভালো লাগে আমার কুর্তি লাগাই দিব কথা আল্লাহ ইয়া উঠে দিবি কুর্তি তাকে দুটা নাই ও অনেক কুর্তি লাগাই দিব এই এই রুকা না তুই কইয়া দিলা দরিলাই বুড়া দেখবে।
এরে এখন বেশি কই দিলে কিন্তু বেশি চেতাইলে নানি বেশি রাগ উঠি যাইবো, বাড়ি তার যাইতাম না, যাইমু আবার শ্বশুর বাড়ি।
এই যে যে তাই মাথা না উচ্চ দিব মুখ বন্ধ করিলাম আইও এর মাধ্যমে আমার ওর বাড়ি যাওয়া লাগবো।
ও দাদা মান সম্মান গুলো লইয়া যাই গিয়ে ওগুলো লইয়া যত সময় থাকবো তত সময় মান সম্মান আপনারও থাকতো না। হ্যালো
ওই ওই বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
মান সম্মান বলে তার নাই রে আরে দেখি যাও রে কদিন আমার বউরে মাথাই রে উচ্চ নি তুই
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ঠাকুভাই নাতিন এমন এক ব্যাপারও গেছে বিয়া দিছে রে, কত সুন্দর ফুরি গুতা। ও কোথায় আছে নানি সুন্দর বেটি ইনতে পাইন খালা বেটা হাবা বেটা।
যেটা তুই বুড়া বেটা দেখলো মাতো
আমার দাদা লাগবে না, আমি দাদার লগে মারতাম না নি।
দাদা হইতে পারবে তোর বুড়া না বেবি দেখবে না আমি কিতা বলি তুই তো পাতা হয়নি কুন্ডু আলা দোজা বিটি নেব অত বিটি
ও দাদি, দাদা, এই মিষ্টি, ও দাদি, ইয়াল্লা পাইছনি ভালো আছো রে বই?
তোর
ও বলি রান্না তাকে গেছো কি তোর আলাই লাগে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওটাই না
দাদা ভালো আছেন? দাদি ভালো নি?
ও বালা আমি বালা আর না তাই না না ইয়াল্লা তুই বালা তো দিয়ে দে আমার কথা তো
natin jamai দেখি আইছেন। এই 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 এটা কিতা করে রে? এই
বললাম না কুত্তা রে ইটা কিতা বাজু না ইটা দাদাজি কেন
ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, তোমার দাদা মুছে লাগে, ফাও ধরে সালাম করো, ফাও ধরে সালাম করো।
দাদা দাদা যদি তেতো আমাদের আমার লাগবো না লাগবো ইটা আমাদের কি কি দাবা নাই কি দাবা বুড়া না করে তোমরা আমাদের করে ইয়াল্লা গো
ও দাদা, আমার দাদা
আল্লাহ আমার মারাই বাকি লিছে রে। এই আমার তো এটা কি হবে আর বললি
ইয়ে রে দেখো নিবাজুটা ই বুড়া ওর কুত্তাও হয় না ইয়ে রে গেছে পাতলা করে খালি বাবা দৌড় দিয়ে আর উল্টা পড়ে গেছে। আমার মাথা শক্তি দেখা যায়।
মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো। তুমি তোমারে কইছি আমার দাদারে বাবা ধরে সালাম করতে কইছি না উল্টাই ফেলাই দিতাই।
দুই মিনিট গল্প বুড়ি আমি কি চাও আমি বেটারে জ্বালা করাত গেলাম, বেটা উল্টা পড়ে গেল। আর ডিসকো দিচ্ছা ডিসকো বেটা আমি আব্দুল বদন প্রেসিডেন্ট, আমি অকল দিন এন্ডা খাই যখন দানি রক্ত হয়ে গেছে। বেটারে খাই মনে হয় এন্ডা খাওয়ায় না। ও আইডি বেটারে এন্ডা খাওয়া না নিগো।
ইয়াল্লা ইয়াল্লা আস্তাগফিরুল্লাহ, এটা কি তামাতে কইছেন?
ও দুলা ভাই, তাই তোমার দাদি বা মাইজি রাখো ওখানে।
ইয়াল্লা ইয়াল্লা দেখো দেখো ভাই কত বড় হাড়ু আমি দাদিরে আমি মাইজি বলছি।
কত কত আবার কয় তোমারে কইছিলাম নি তুমি কম মাতা, অত সময় যে আইতে আইতে বুঝাই আইলাম তোমারে, তুমি তারপরে উল্টা পাল্টা কেন মাতরায়? তুমি তাইরে মাই কেন ডাকলা? তুমি কম মাতো বুঝছো নি? তোমার আল্লাহর দোয়াই লাগে, তুমি কম মাতো, তুমি যত কম মাতবা তত আমার লাগি মঙ্গল।
আমি ভাই মাতলাম মাতলাম নি কুত্তা তো মাতলাম না।
উঠো না, উঠোতে
ও দাদা উঠো বা উঠো,
মাত বন্ধ হয়।
উঠো, দৌড় দেখো দৌড়।
উঠি যাও রে ভাই, উঠি যাও, উঠছো নি। ও আটু তুমি দুঃখাই তো মনে হয় না নি।
আমার কোমর বলো, কোমর বলো বান্ধি।
ইয়াল্লাহ রে আমার দাদার কমর ভাঙ্গি আছে
কষ্ট পাইছো নি বা কোটা কাটো।
না না, খুব পাইছি, খুব পাইছি।
না সুখ পাইছে।
ওই ওই গো ভাই, আমার কোমর হুন্ডা নিচে খান এর মাঝে আলাই তো যে ওরে ফলাইছে, ও যে হাহার মাঝে চিন্তা করো বাসু না।
ও বা এই রে চিন্তা হইল না। আর আর ডিউটি বেকা হয়ে যাবি।
ওই তো তো ভাবে
তে আর আপনার গাছটা নিয়ে আত্মরা ডাক্তারে গো আছে উঠছে নিয়ে বাচ্চা কই গুলো আত্মরা ডাক্তার আত্মরা দিবারি আর জীবনে আর বিল যাওয়া দিলে বন্ধ হলে মুখা বন্ধ।
ইয়াল্লাহ মুখ বন্ধ
ইয়া দাদি তোমারে তখন দাদি আমি আজ যাওয়াই ধরতাম পারছি না, উঠছে তুমি দূরই পারতাম। ইয়া মিষ্টি আয় তোরে আজ যাবো তুই।
ও আল্লাহ,
ওই বলে
ও দেখো আমারে কি জামাই দেখে বিয়া দিছো, দেখো এখন
ওই যাও, ওই যাও, গিয়া তোমার কিন্তু লাগালাগি করে
যাবে যাবে দেখে ধরে লাইব গিয়া মাংস মাংস আও তুমি কেন মালিশ করে দিমাও
দেখো ও দাদি, দেখো দাদার কোমর কি হইছে রে। নাই কই গেলা তুমি?
এই এই খাল লোক লাইছেন যখন বালা মন্দ তখন তা আনার যাওয়ার তো লাগবো।
বিকালে যাইবে না রোদ পড়লো না মালিশ করে দিবি না।
ওই কোনো মানুষ করিয়া বিয়াল নাই, কিন্তু যাওয়া লাগবো ভালো যাই খালে মাদানে যদি ফায়দা বালা মন্দ কোনটা কাপড় রাখো নি গোত্র। আয় আয়, আমার খবর মনে গেছে গেছে।
মানুষ চিন্তায় গেলা দুনিয়ায়, মানুষ চিন্তা বড় কঠিন। ও ঠাকু ভাই, ও ঠাকু ভাই, উবো উবো
কিতা বিয়া ফাটে বটে কই?
তুকাইরাম রে বাবাই দরকারে।
হুম, কিতা দরকার?
ও ঠাকু ভাই, নাতিন রে যে বিয়া দিছইন ই কোন জায়গা দিলা? ইগু তো আস্তে একটা বেদিশা, আন কইলে খান বুঝে আর সিয়া কইলে বেন্দা বুঝে।
ইখান তার মাতিস না রে ভাইটে কই। হি আমার অত সুন্দর নাতিন ও যে বেদিশা জামদর গেছে বিয়া দিছি, এমনি কোনো দিছি নি, আমি তিন বেফস করিয়া দিছি, আর নইলে আমার অত সুন্দর নাতিন ওগুলো কোনো যায়নি বা ঘোষাই। হি
ও ঠাকু ভাই, কিতা কইতাম রে ভাই, ও কত সময় আগে তোমার নাতিন জামাই লগে আমার দেখা হইছে, ইলা পরিমাণ বেয়াদবি করছে, তোমারে গিয়া কিতা তোমার নাতিন জামাই কিছু কইছে নি?
হয়তো কিতা বাড়িত গিয়া হামানি মাত্র যে আন্দাজের মিছিল আরম্ভ করছে, আমার লগে কিতা হোম করছে নি, ইতার মাতিস না রে ভাই, তোর লাগালো ভাইলিস নি ফটো।
আর মাতিস না রে ভাই, রাস্তার তারারে চিনিয়া আমি বাতাই লিছিলাম, যে পরিমাণ আমার লোকে ব্যবহার করলো বুঝা গেছে আমার ফিটাই লিব।
হে ই কিতা খোঁজ, এই তুই কিতা natin jamai চিনস নানি? বিয়ার দিন কিতা গেছত নানি, সলামি উলামি দিছত নানি? আর তোরে ফাইলেও বালা ফাইলে কিতা সলামালে করছে নানি?
সালাম করবনে সালাম, আমারে যে সালাম দিয়া গেছে আমি এখনো বলতাম পারি না।
ও দেখছাই রে বা শুনাহি, সৌর বাড়ির এলাকাত যে হামাইলে হুরু বড় যারে যেন ফাইন মানে ফটো ফাইলে চাই চলাম ঘরাইন বালা মন্দ মাথাইন, ও জ্ঞান খান কিতা তার ভিতরে আসেনি? তুই এক মুরব্বী মানুষ, তোর লগে যে ও বেয়াদবি খান হল
ও ঠাকু ভাই, কইতা কি যে এগু মিলাইলে রে বা,
ইকান তার মাতিয়া লাভ নাই রে ভাই। আমার নাতিনের নসিব ইকান, আমার নাতিনের কপাল
কত সুন্দর ফুরি গুতা ভালো একটা ফ্যামিলির বিয়ার তাই পালে দিলাই এক আরুয়াটাই
ইকান তুই বুঝ পাইতে নাই, সকলরে তো সকল কথা খোয়াও যায় না।
এখন যাইতা কই?
আচ্ছা না বাজারও যাইমু তোরা কই এগু মুরুগ লই যাই, নাতিন আইছে, নাতিনের জামাই আইছে, ও হিসাবে আর কি নাতিন ও আইছে বাক্কা দিদি।
ওই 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 যাও যাও, আমি বন্ধু যাইতাম, যাও যাও, আসসালামু আলাইকুম, বাড়ি বাড়ি আইও।
আচ্ছা চেয়ার যাই কি রে ভাই।
পুরি বাতি যে রে বাবা দেখিয়া বিয়া শাদি দিতাই আই তো এই দুর্গতি ঘটলো না, আর হুয়া ফটাই বিয়া দিছো, কত সুন্দর নাতিন গুতা।
মাথা পুকুর হয়ে গেছিল বোন।
মাইকো
রাউয়া উয়াই আর মাথায় মাথাও মারে তা মাথাও মারে না। ইয়ে গো বুয়াই বুড়ি, তোমার বুড়ি কি করতে যত নি ও তো আমার মুখের মাঝে মানি দিলে যে আমি ঘুমাতাম।
ইয়াল্লা ইয়াল্লা এগু পুরি না নাতি লাগে।
তোমার নাতিটা দিল তো তোমার দেখি তা দেবো আমারে।
এই কিতা করছ?
তা না করে ঘুমাইছেন, একবার পানি ছিটা দিছি, ওখান তাই না মানে মাররা আমার গলা টিপা মারি করে থাকছিলা,
আল্লাহ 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 আল্লাহ, তাই তোমারে ডং করতে তো তুমি তাই ইটা করো ওখানে।
মারিয়া ধরিয়া লই আইছেন আমারে।
ও দেখছুনি তুমি তো, তুমি তার দুলাভাই, তাই তোমার লগে ডং করতো না নি?
ওটা উঠলে তো ওকে আমি জল বুড়ি পাইছি না, নাইলে দেখো তালা দুটাইলাম ওটা তোর তালা দুটাইলাম ওটা আটটা মুখা আমি চাইছি ডিস্কো যেটা ডিস্কো আমি আব্দুল বদল প্রেসিডেন্ট তোরে যে সময় নিয়ে যাই ওই সময় তোর আমি উঠতে পারি বল মাথায় বলাই দিব দেখবে
ও দেখরা নি বাপা তোমার জামাইয়া কিতা কইরা,
কো কাঁদেন চাই তুইও তুই অত তার মাঝে মাতছ না। আরে তুমি যাও সাইন গিয়া ঘুমাও সাইন।
গোয় সামলায় আমার যে দায়িত্ব তখন তুই কোথাও করতে পারবি নি। ইয়ারে গো তোমার বড় বুড়িকে সামলাইলাও।
আল্লাহ শোনা, তুই কি তাহলে ঘুমো দিকে পানি দিলে হে?
আমি তোরা ডং করছি আর কিচ্ছু না।
ওহান বলে ওহান বলে দম দম নি
রে যাও গিয়ে ভাই গরু গিয়ে ঘুমাইতা কথা আর করতো না, যাও কি
গোয়া নিতে জুত মিটাইছে গো বানিয়া দিয়ে আত্মা বড়াইছে বুঝছো নি?
যাও তুমি তোমার গিয়া ঘুমাবি না বইছো কেন?
দেখবে আমি তোরে যদি দই লিব পিটি পিটি লিব
যায়নি গো আপা, মা তুমি যায়নি।
তুই মাতিস না, তুই মাতিস না।
তুই যাকি তোর বাড়ির পক্ষ দিতি ডিস্কো যেটা ডিস্কো আমি আব্দুল বদল প্রেসিডেন্ট যেদিন দই লিব না একদম পিটি লিব একদম পিটি লিব।
না না না, আমি আমার আমার বোনের পক্ষ দিতাম না, তুমি আরো আর পক্ষ দিতাম। তুই মাতিস না, মাতিস না।
মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, এগুলো লাগে লাগিস না, গুয়া গুয়া ব্যবস্থা নেই কি তাহলে লাগো সেগুলোকে?
তুমি আমাকে দাদি খালি আমারে দুশো, আমি কি তাও আমি খালি এক জায়গায় ডং করছি, তাই যে আমারে মারলা।
তুই রে গোবন এগুলো লগে লাগস কেন? তুই জানোস না এগুলো দারুয়া।
ও বিয়ার মনে হয় কিতা করছিল নিয়ে জুতা যে চুরি করছিল, একটা উঠার মাথা তুলছে। হি পরে তো দাদা চাকশো থেকে নয়া জুতা কোনটা করে দিছি।
ওই ছেলে গো আর আমার লগে চিল্লাইও না, আমি আর লাগলাম না,
দাদা কিন্তু জায়গা তো রাখবো পাঁচ না হয়ে গেছে শয়তানি লাগাইছে।
যাইরাম, আর চিল্লাইও না, খালি আমার লগে চিল্লানি মারো।
ও আর ওর লগে আমি পারি না সংসার করতাম, কুত্ত কষ্ট করে চল না আমার কিতা করতাম, ইগো আমার মাইটাকে
দিকে আমার কথা আছে।
তুই জানো শিখা আগুয়া যাগুয়া মানুষ ইকে ডং ডাং বুঝে না, তুই খেনে এগুলো ডং করস, এগুলো গাড়ি গুড়ে খালি খেনে চলাস।
আমি তো তোরা ডং করছি, আর তো কিচ্ছু নাই।
তাই রে গাইলি রে এখানে দাদা, তুই ডং করতো না, তাই একমাত্র বইন, বইনের জামাই দুলা ভাই, তো তার লগে ডং করতো না তো ডং করতো কার লগে?
এ বেচারায় ডং ডাং বুঝে না বা শোনা, খেনে ডং করতো তাই দেখি তা কইছি না নি।
কেন ডং বুঝতো না? ডং বুঝতো না তো তার লগে আমার বিয়া দিছো কেনে? বুঝা যায় আমি তোমার ও গরদর বাঙ্গিয়া একবারে গেছলাম কি বেটাই তোর লগে লাইন মারিয়া লাগে তুমি তাড়াহুড়া করি দড়ি আইনা তারে আমার বিয়া দিয়ে দিছো।
এই তোর মার বাপ বিদেশ আইজ বরস থাকি যে আসই না, আমার গলার যে লোকটাইয়া তৈসই তোরে আমি জানি আমি কত সায় সমস্যার মাঝে আসলাম, কত সায় চিন্তার মাঝে আসলাম, তিন বেফেস ভরিয়া গিয়া বিয়া দিছি। আর বিয়া দিবার আগে কিতা আমি জানছি নি যে হালাতে ওলা গান বে দিছি, এইগুলো মাথার মাঝে কোনটা নাই।
ওই ওই আমি তো তোমার বড়া ডুবাই লিছিলাম, এর লাগি তুমি দুনিয়া তার কোনো বেটা পাইছো না, দুই বেটা ইনতে রাখাল পড়ে গেছলো, ও আর আর দুনিয়ার আর আর কাছে বিয়া দিলাইছো, যে মাঝে মধ্যে আমার কয় মাইগো মাতিস না।
হে ই কিতা হোস, এই তোরে মাই ডাকিলে আমি চাই সীতা মাতবে, ইটা কেউ শুনাইস না, শুনলে সুবা সায় সংসার গান করিলা রে গোবন।
এরে তোমার মুখ কানটা বন্ধ করো চাই, তাই তো ঠিকও হইছে। তোমার কত করে কইলাম আর কয়দিন যাকদো না, আর কয়দিন যাক বিয়া শাদি দিবা না, না পাগল হইছো তোমার আর ওয়াটান দিছো না নি আর ওটা কইতো।
ওই গো দাদি, দুলাভাই যে আর তাই ডং করলে ডং বুঝই না। ও আমার বান্ধবী শুয়া না, তাই দুলাভাই যে বালা, তাই লগে ডং গুম করইন, এবারে কতটা কিনিয়া দেন, আমি লগে তাহলে আমারেও কিনিয়া দেন।
তুই কস্তর কথা নি, আমি কোনটা কইরে ও মা ডং করে কইলাম না কাজে কইলাম, ওগুন বুঝবার আগে আমার উড়া দুরা মারি ফেলাইন।
আরে আমি যে দাদি কুটুম আমারও মানিনি, আমারও উঠা হর গো মাই, অন তোমরা হাতে বন্ধ করছেন মানুষ হলে শরম দিবা।
ওই সেটা তোমরা এটা মাথা মাতি বাদ দেও, হইতো তো হইতো, হ্যাঁ কপাল গুনে ভাইছে আমার নাতিন, আর নইলে এই হালার গেছে আমার নাতিন তো বিয়া দেবার কথা নাই, হইলাম না তিন বেফেস ভরিয়া দিছি, আর কিতার লাগে দিছি ওয়া নাতিন বিয়া এখান তো আমি জানি, তুমি কিতা উঠবাই ভাই, তুমি তো খালি হইতরাই কটা দিন আরো বাড়ছাইলাম না, আরো বাড়ছাইলাম না, বালা জায়গা থইয়া দিলাম না, নাতিনে হইতরা বেটাই তো রাগাল ভরি গেছিল, তুমি কিতা উঠবাই ভাই গো বোন, রাইত হইলে ঘুম লাগে না, উপযুক্ত নাতিন করে তুই যা কিলা থাকতাম হো যাই, তোমরা বাবা ভাড়া কিতা, তারা তো বিদেশ বালা বালা সরাই সরাই খাইতরা, আর আমার উপরে তৈসন বুঝা।
ও দাদা তুমি আমার আম্মা আব্বার আবার দোষীও না, আমরা নিতে পারছি না করে আমরা যাইতাম পারছি না, না হয় আইজও আমরা লন্ডন থাকলাম না।
ওই ওই ইলা গেলে তো ঠাকুরাইরে কমসে কম উদ্ধার করিল্লা এনে, উদ্ধার করিল্লা এনে, চিন্তা করো বা শোনা।
মানে যে কইন বলে বালা করলে হে আল্লাহ আর মন্দ করলে হে অমুকে। আমি কোনো দেখছি নি বিয়ার আগে।
ও কপালে কোনো যাইতাম পারছি না দেখে ও আর ওর কাছে আমার বিয়া দিছো।
হেই এই ভাই হন বৃষ্টি অবশ্যা ইয়া উয়াইকে ডং ডাং বুঝে না, ডং থামা বুঝে না, ই বিয়া হলি গে এগুলোকে ডং করতে কিবা শোনা, এগুলোকে ডং ডাং করিস না। আর তুমিও হইয়া দেও না তিনটে ডং ডাং করতো না আন্দাজি বেলাই নে।
ও সাইসা ডং করবে এগুলোকে।
ওই চিন্তা করো আর শোনা, এবার কার ডং বুঝে না তুই ডং করতে কিতা লাগে কই যা চিন্তা করতাম না, ওই থাকতাম তোমার দাদু।
কই যাও তো তুমি? তুমি হইলে আরেক ডঙ্গ শোনা, তোমার লগে মাথা যায় না, চেচ্চেতা উঠি যাও।
তুমি আমরা রুকসানার জামাইনি?
ইয়ে রে তুমি আমার বউ রুচকানারে কেমনে দিন না কইলাও?
রুকসানা তো আমার নাতিন বা।
ও তো রে আমার বুঝেছি বুঝিলছি বুড়াই তোরে বিশ্বাস নাই। ওই যে বস্তা বুড়ায় নানি তিসারে গদিনছে এবার যে তোমরা গাও তার মাঝে আরো বুড়া নাই আমার বউরে বাতাইছে। তুমিও না আমার বউলোকে তোমার কোন আছে নাই আজ তোমার তো ডাক্তার তা নাই উঠছে নি তোমারে লইয়া তো আই রে বাবা আমি মরি দিতাম। তুমি রে আমাকে দেখো কিতা করছো কইলা কইলা আমার বউলোকে তোমার চিন্তা আমার বউলোকে তোমার
আমার natin jamai সারি দাও সারি দাও, আমি তোমার দাদা।
না রে বাবা বুঝেছি এটা দাদাওর কইরা যাওয়া দাদাওর নাই বুঝছো নি?
না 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 সারি দাও
তুমি তো দাদাওর কইয়া মুড়ে উড়ে টেম্পু চালাই নাই আমার মুড়ে নিতাই কি না না বার্তা নাই। আই যে কুস্তির মাঝে রে আমার তোমার জান কবচ করে নিব ও অন্য জান কবচ করি তুমি তো আমার চিনছো না। ডিস্কো জুতা ডিস্কো ম্যান আমি আব্দুল মদন বেদিতেন অন্য তোমার জান কবচ করি আমি যাই বুঝছো না? আমার মুড়ে নিতাম না।
ও ভাই রে ভাই সারি দে রে ভাই সারি দে রে ভাই।
না রে ভাই তোমার আমি যাতাম না ভাই কেন না আব্বা না হয় আব্বা না খাবাই তো
আরে তোমার natin jamai.
ও natin jamai কি হইছে? উঠো উঠো ভাই উঠো।
আল্লাহ রে আবার দুই গুই যে বুদ্ধি করে আইতো রে দুইও বুড়া একটা নবিতা লাগি বুঝছি বুঝছি দুই গুই মনে হয় একলাগে বুদ্ধি করতো আমার ওরে দুই গুই বাগে নিতে না
উঠো। সি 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 natin jamai তুমি এখন কথা করায়নি, তোমার দাদা না
ইয়াল্লা রে বাবা জানে মারিল না যদি তুমি আইতাই না রে বাবা।
ই কিতাবা কথা কিতা করলাই মুরব্বী বেটারে কুচি ধরে ফেলাইলাই।
ই আল্লাহ রে আবার ই তো খালি কুস্তি লাগাইছি বুঝছো নি? তুরার দা নাইলে ফিউজ জল বলবো আরে ফিউজ অফ করিলাম ওটে বুঝছো নি? করছে কি তার দেখো আমার আমার রুকসানা রে বলে হেপি বিয়া করে নিত এ রে ডিস্কো জুতা ডিস্কো ম্যান আমি আব্দুল মদন বেদিতেন উঙ্গা গুলাব তোমার রে আমার কুস্তি লাগাই মারতে কোনদিন যদি আমার তো কইলাম না আর কোনোদিন ভাই
শুনো বা শুনো, পাগলর মাত খানটা শুনো চাই।
শুনলাম তো তুমি তার লগে এই বিড়ার কাম কিতা
বীর দাম কিতা বা আমি তারে জিগাইছি রুকসানার জামাইনি, ও লাগাইছে ভাই আমার লগে কুস্তি।
না রে তার কথা বিশ্বাস করি ওটা বুঝছো নি? ইয়ে বুড়া ওটা ইয়া আল্লাহ তোরাই মাননি তুমি তো রে আবার ইশারা ইঙ্গিতে আমার বুঝাইতো আমার রুসখানারে বালা পাও তুমি আমার রুসখানারে বাগাই নিতে কইতো তোমরা গাওয়াইতি করি বুঝছো নি? আমি লইয়া যাইব কি লইয়া যাইব কি আর রুসখানারে পাইতা নাই তোমরা।
ওইসে ওইসে ফালাও natin jamai কই যাইতে যাও কি
ইয়ে রে ইলান কইও না নাতিন জামাই কইও না বুঝছো নি? তুমিও রুসখানার পিছে পিছে আটি যায় যদি দুইও বুড়ারে কোনোদিন দেখবো আমার রুসখানার লগে নানি তেরে আমার মার্ডার তোমরা রূপে মনে হচ্ছে আমি যাই আর কি বুঝছো নি? মার্ডার করি বালাই দিব আমার আমার রুসখানার লগে।
যাও যাও ওখান লইয়া যাও, ছাগলের লগে লোক ধরছ নি।
মাতিও না ভাই, কিতা কইতাম।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। ঠাকু ভাইয়ে কই বিয়া দিলা অত সুন্দর ফুড়ি গুতারে? হ্যাঁ, ঠাকু ভাই গেছে তো খোয়া দরকার, যে বাত লাগাইছে সারা গ্রামও দেখি আর ঠাকু ভাই মান সম্মান মারি নিব। ও ঠাকু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ কে হই ভাই দেখি কিতা মনে করিয়া?
ও ভাই আইলাম, নাইয়াও পারি না।
হ্যাঁ
ও কত সময় আগে তোমার নাতিন জামাই যে, ইয়া আল্লাহ, ও যে আমরা হুসেন আলী যাইরা মাই মারছে ভাই, আমি না হইলে তো ইনো বিনাশ করে নিল নে।
আচ্ছা নাতিন জামাই হ্যাঁ কিতা হো আল্লাহ দই ভাই কোনো হইলি লইছে নি মাথা উঠা
ওই ওই মাথা পারছে না, এটা বৃত্তি মাই মারছে, হাউগে মারছে, আমি ছুটাইয়া দিছি ভাই। এগু পাগল নি নাকি তাই?
ওই রে ভাই হাসা কথা হইছ, পাগল এক ধরনের পাগল এগুলো লইয়া আমি তিন বেফেসর মাঝে আছি রে ভাই, আমি কিতা হতাম হোসাই আমারে তুই বুদ্ধি দে।
ও ভাই সাহেব, ইগুরে যদি সামল দিতে পারো না, নাতিন উগুরে দিয়ে ইগুরে বিদায় করো না কেন, তোমার অনু ফুরে আফত আইব।
হাসা কথা হইছ রে ভাই, ওইলে কিতা করবো যাইবার কথা হইলে হালাই খান্দা লাগাই দে।
দেখো কত বড় শেষরা, হৌর বাড়ি তা কি যাইতো না করে খান্দে।
ওই রে ভাই হাসা কথা হইছ, ই আন্দাজর শেষরা যাইবার কথা হইলে তখন তোরে লক্ষ্মী যায় খান্দে পাতিয়া লাভ নাই যে আন্দাজে জানোস নি আমার কয় হাসা।
অস্তাগফিরুল্লাহ, ইটা কিতা কও ঠাকু ভাই, তোমার চাচা কইলা।
তুই আসিস নাই আসিস নাই, আমি কত টাকার মাঝে আছি আমি জানি, চিন্তা করো আসু না।
ঠাকু ভাই, আমি যাইতাম কি আমার দরকার শুনকা বুঝাই বাজাইয়া দেখো নাতিন জামাই উপরে হরানি যায়নি, আর না তোমার লাগি আপদ আনবো।
আশা কথা হইছ, আশা কথা হইছ। আচ্ছা বলে দে তারা হিসাবে।
যাইয়া না যাইয়া কি ভাই আইলাম, তুমি নিজের কাছ থেকে আইলাম, তোমার উপরে বিপদ আনি না, উপরে বুঝে বুঝে রোজি হরাও।
আচ্ছা আচ্ছা চলো এই খানো বে কৌসা কৌসা আরে গুলো দেখি সামান যাইছে কি পয়সা চাইছে খানো বে। ওগো ও বোন এ রে তুই রাগ বুঝা করিস না, কিতা করবে আমরা একেবারে অতিষ্ঠ হইয়া এই কথাগুলা হইয়ার তোরে। তুই এক কাম কর রে গো, তোর জামাইগুলো লইয়া তুই জাগি রে গো বাড়ি খান তাকি আর কিতা করবো মুখ।
ও দেখো, ও কয়দিন ধরে সহ্য করতে পারে না, আর আমি তো তার লগে সংসার করি, আর এখন বুঝো আমার কি অবস্থা হয়।
হায় রে হায় রে সহ্যের ব্যাপার না বে, যদি রয়েছে ফইল বাড়াইব আরো, আর এর মাঝে মান সম্মানের তো একটা ব্যাপার আছে না নি কোনো। ও যে আরি ফরি মানে শুনুন আমটার বাড়ি চাই চিল্লা নিয়র হে বেচারা তার হালি রে সরু বইনল্লা খান দেখতো হগুরে হদম করিস না গো মাই, তা যদি মানে শুনুন কিতা হইবা হো।
আচ্ছা রে গো, এখন আমার যেহেতু বিয়া দিলাইছে, এখন তো আমারটা লইয়া আমি খাইতাম হইব, এখন কিছু করার নাই, আমি তানটা লইয়া যাই মুগিনে।
ও আফা থাকক দেন, যাইও না। ও দাদা থাকইন না নে, কিচ্ছু হইতো নয়।
ওই তা হুক্কা দুন নানি দুনুকে যে লাগালাগি খরচ ওটা মানুষের দেখতা মানুষ আসি আসি যাইতা না নি।
ওই ওই ওখান তো হইয়া আমি হি ওই যে দুইকে যে সই সই খরো লাগালাগি খরো আস্থা দিনের মাঝে হাত পার যে লাগালাগি খরো চিল্লা চিল্লি খরো কুকুর লাগান খা খা করো ফতর খান্দাত বাড়িয়ে খানবা মানে যাইতে আইতে বা দি চাইন আমার এইদিন কুদ্দুসর ভুয়া জিকার বাজারও ও ঠাকুভাই তোমার বাড়ি খরগু আইসো নি শুনলাম অত ধ্যান দরবার চলে কিতা হয়েছে কোনো বাই বেড়ানি। আমি কইলাম না নাতিন জামাই আইছে কিতা হইতাম আসলো কো মানুষের সামনে আ করা যায় না মুখ খোলা যায় না বা শোনা।
ও দাদা আর চলাইতাম না, তাই থাকক দেন, তাই থাকলে তো আমার আফাও থাকবা।
ওই ওই তা হোক জানি আমার লাগি ফইলান যাই চাই না নি। ও যে টেকইর লোকে যে ঘটনা খান করছে ফটো ও যে টেকর জায়গা যদি আরো কোনো গইতো তার জুতা খুলিয়া বাড়ি আইলো অন্য চিন্তা করো বাসুটা। এর মানে হে দেখছে গীতা ঠাকুভাই নাতিন জামাই আমার ফটো হইয়া সারা সারা গইছে।
ও দাদা আর জারাজারি করিও না, হোসেন জারাজারি কারে করবো? তুমিও তো দেখিয়া শুনে বিয়া দিছো, আমি তো আর দেখিয়া গেছি না।
ওই গো বোন ইতার মাতিস না, সারা জীবন দোষ করলা দোষ স্বীকার যাইতা না। ওই দেখ তোর বিয়া দিছেন তাই নিয়ে দোষ স্বীকার করেন না,
ওই ওই নাতিন বিয়া দিয়ে আমি দুই করে লিছি দুই করে লিছি চিন্তা করো বাসুনা।
দোষ স্বীকার স্বীকার করবা আইনি সারা দুনিয়া জামাই খাইছো না।
না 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 না, আমি না দুনিয়ার মানুষের লগে গেছিলাম, যে বেটা পাইছিলাম তার হাত ধরে গেছিলাম, গড় দর ভাঙ্গি লাইছিলাম, এর লেগে যেটা সামনে ফাইন ওটারে বিয়া দিছি।
ওই
এক কাম করো রে বিবি নাতিন চিনকে মিলিয়া নানি আর সাথে এক সারিয়া অনু তোর আমার ছিল আমার লটকাই যাও।
শুনো বা দাদা, এখন যেহেতু দিছো তান্ড লইয়া যেহেতু আমি খাইতাম পারছি, ওটা তান্ড বুঝাইয়া বাজাইয়া নিজেও রাখতে হইবা। কোন দিয়ে কো তোমার জামাই লইয়া তুমি যাও গা মানুষের লগে, আমার লাগে ফইল বাড়াইবো, ফইল কি তা আমি তান্ড হইয়া দিছি নি ফইল বাড়াইবো।
আগে দুই কে দিতে পারছো না নি, ওখন কিতার লাগি তা কই।
হয় আমার আফা থাকবা, যাইতা নাই।
হাসানি কে কাম করে রে তুমি চান বিবি নাতিন তিনজনে মিলিয়ে না হতান্তরি করি খাও বুঝছো আর টাকুয়াই বাড়ি ঘর ছাড়িয়া রাখতো কি নাতিন জামাই রে দিলা
ওই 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 ওখানে চিনবা ঠাকুমা খালি বাড়ি থেকে বাড়ি যাবি যাবি থেকে তৈব আমি যাই মুখে পিস ধর তালা মারি আমার বাপর বাড়ি
তো কি তো হইলছে তো বাড়ি হরাই যাচ্ছে কি তালা মারতা কি তার লাগি নাতিন বিয়া নাতিন জামাই রে দিলা বাড়ি ঘর হলতা ও হলতা দিয়া দাও কি আমার।
বিয়া যাই মুখি দরকার হইলে আমি যাই কি আমার বাপর বাড়ি, তোমার এই জ্বালা আমার ভাল লাগেন না।
ওই ওই কোন দিন আর সহ্য হইল কোন দিন তুই আমার শান্তি দিলে আস্তা জীবনটা কি আজীবনটা কি তুই আমার সেতাই সাতাই সাতাই আইতরে এই বুড়া বসো তুই আমার সাতাইতরে খুঁজে আমি তোরে জ্বালাই আর।
ও দাদা ও দাদি, তোমরা ঝামেলা করিও না, আমি একজন জলে সহ্য করতে পারলাম, তোমরা যে এই জঞ্জাল বাড়াইলে কিনা সহ্য করবো আমি রে বা কালকে তান্ড লইয়া যাই মুখে, আর যদি তাই না যাইতেছে তোমরা তারা বুঝাই একটু দিও।
ওই ওই ওখানটা ঘরের গো বোন আমার উদ্ধার ঘর ই বুড়া বসে আর আমার মান সম্মান খান খাইস না আমার আইজত খান আর খাইস না ঠাকুভাই এক পাও ফারো আর এক পাও হবরো চিন্তা করো বাসু না এক চাই সম্মান আছে আমার গাঁও। আমি তো জানছি না ই হাল্লার গেছে বিয়া দিলে যে নাতিন রে আমি ইলাকান বেজ্জতি হইম আর ই হাল্লা যে ইলাকান ফাটা ডুলি কেন তো আর জানি না ইকান যদি জানতাম তো আমি তোরে বিয়া দিলাম না হলে বিয়া যখন দিলাইছি বিয়া যখন হয়ে গেছে আমার কত হইলো শাসি দিন করিয়া তো খাইতে তোর পাগল হইলো তোর পাগল তুইও ঘুরে সমাল দিতে।
ওই রে শোনা, আমি আমার পাগল লইয়া খাইব না, আমি তান্ড লইয়া কালকে যাইব।
আমি যাইতাম না, আমি ওই থাকলাম, আমি যাইতাম পারতাম না, একবার দিতাম না।
ও শুনো শুনো রে ও ভাই বাইরে তো তুই এখন না না দিতে হইব।
তুমি আমার এইটা বাদ দেও, উচ্চ না, আমি যাইতাম না।
ও ভাই আমার না ভাই আমার না
আমার দাও না, এর না আজগুলা গেলে হয় না নেবে।
কইতাম নি বারে বারে মুখ গুনতার মাঝে তালা মারতায়, মুখ বন্ধ রাখতায়, আর দুই দিন থাকি যাইতাম লাগে।
এই অবশ্য এটা আগাও তো হয়ে যাবে না। আমি ও মুখে মানে তালা মারলাম, আমি
ওখান তালা না আর কোন তালা লোক আম দিত না, ও বার করে দিত।
আপনি আমি যাইতাম না, আমি তাকে দিব না।
এ রে হতাই ভাই ও ভাই হতাই না কিনে ভাই ভাই ও ভাই
আল্লাহ রে, তুমি না বাবা বাবা এটা বুঝো এটা।
মার মধ্যে আমরা খাবার নানি তুই টাকা উঠ করে লাও তো নাকি বাচ্চা না চিন্তা করো বা আমার তো মান সমান আছে না।
তুমি শান্ত লও।
এই ও ভাই ও ভাই
আমি যাইতাম না রে।
ও ভাই ও ভাই রইছে। এই ও ভাই হুন তখন বন্ধ করো ভাই হুন সামনে রাস্তার দাদা তো দাদিরে লইয়া আর বৃষ্টি লইয়া যাইব তোমরা আর টাকা দেন।
আল্লাহ রে, আমরা যাওয়া হচ্ছে তোমরা বুঝায় না।
ওই যাও, লাও লাও লাও
ওই দেখো ভাই
আমি যাইতাম না রে।
কইতাম নি আমার কথা বললে আইজ ও ওলা দাম লাগা কান্দি কান্দি যাকে ছোট মানুষ।
যাও না ভাই, খান দিও না, আমরা কয়দিন পরে যাইমু তোমরা বাড়ি, তোমার দাদা তো কইলা লইয়া যাইবা।
ওই ওই দাদাই তো কইছুন কয়দিন বাদে তারা যাইব, সব যাইব, তো খান্দার আছে নাকি? চলো আমরা যাই কি
ও দুলাভাই, আরো দুই দিন থাকি যাও। কালকে রাত্রে যে মুরগির ঠ্যাং দি ভাত খাওয়াইছিলাম, আবার খাবাই মনে, থাকি যাও।
ওই ওই আমি যাইতাম, আমি ঘরটা খাইতাম, আমি থাকতাম, আমি যাইতাম না রে বাবা, আমিও বইলাম, আমি কোনো মুখে যাইতাম না, বাড়িতাম
ও না আছে না এই বৃষ্টি তোরা এখন যে কইছে মাঝে ভাতাই রইতে লাগাইছো কি এখন চিনবে না ও সমাল দে।
আমি তো ডং করছি।
ও ডং ওখান থেকে খালি ডং করে নি। এই রোকসানা দাদিরে তো বল দাদি বাদে আর মেঘ বৃষ্টি আইব না নি হতো।
আমি যাইতাম না, আমার আমি যাইতাম না।
কে রে চলো যাই কি আমরা যাই। না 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 না
ওগুলো ওগুলো
আবার আইও দুলাভাই,
মিষ্টি
আবার আইও।
এই বেগু রয়েছে নি আর কোনো কানো কুত্তা।
মিষ্টি।
মুরগির ঠ্যাং খাবাই মনে, আবার আইও।
তোমার লাগে মুরগি টান লই আইবো।